শ্রাবণ মাসে কি কি প্রস্তুতি গ্রহণ করতে পারি আলহামদুলিল্লাহ আমরা শ্রাবণ মাসে একবার দ্বার প্রান্তে চলে আসছি খুব শীঘ্রই শ্রাবণ মাস শুরু হতে যাচ্ছে শ্রাবণ মাস এমন একটা মাস যেটা নফল রোজার জন্য আদর্শ মাস নবীজি সাল্লা সাবান মাসে যত রোজা রাখতেন অন্য কোনো মাসে এত রোজা রাখতেন রমজান তো পুরো মাসটাই রোজার মাস সেটা বাদ ওইটা বাদ রেখে যদি চিন্তা করা হয় তাহলে অন্য এগারো মাসের মধ্যে নবীজি সাদ্লাম সবচেয়ে বেশি রোজা রাখতেন নফল রোজা রাখতেন যে মাসে সেটার নাম কি শ্রাবান মাস সেই মাসটা আমাদের একেবারে বরগোড়ায় চলে আসছে এই জন্য মাসের করণীয় হলো সাধ্য অনুযায়ী বেশি বেশি নফল রোজা রাখা সাধ্য অনুযায়ী বেশি বেশি নফল রোজা রাখা আর কিছু পারেন আর না পারেন সোমবার বৃহস্পতিবার রোজাগুলো রাখেন আইয়াম বীজের চাঁদের তেরো চোদ্দো পনেরো এই তিনটা দিন রোজা রাখেন এর বাইরে পারলে একটা দুটা রোজা হল রাখেন কারণ নবীজি শাবানের পুরো মাসই প্রায় রোজা রাখতেন একাদেশে আসছে কানাই আসুম শাহবান ইল্লা ইলা নবীজি সাবানের কয়েকটা দিন শেষের দিনগুলো বাদে প্রায় সবগুলো দিন রোজা রাখতেন সেখানে আপনি একটা দুইটা হলো জল রাখার চেষ্টা করেন এটা হলো শাবান মাসের প্রধান আমল এছাড়া বাকি রুটিন আমল যা আছে তা অন্য নামাজের মাসে পাঁচক নামাজ আছে এই মাসে পাঁচক নামাজ আছে অন্য মাসে যা যা আছে এ মাসেও তা আছে এ মাসে এক্সট্রা বলতে একটা জিনিস আছে সেটার নাম হলো নফল রোজা বেশি বেশি রাখা এছাড়া লাইলেতন স্পিন সাবান বা মধ্য সাবান রজনের ফজিলত সেটাও কিছুটা সাব্যস্ত আছে যতটুকু সাব্যস্ত আছে ততটুকু এটার গুরুত্ব কিন্তু এর বাইরে পুরো মাসব্যাপী বক্তা বলেছেন স্বামী স্ত্রী গোসল ফরজ হলে তারা নাপাক নয় ইমানদার নাকি নাপাক হয় না নামাজ পড়ার আগে গোসল করে নামাজ পড়তে পারবে তার আগে সব কাজ করতে পারবে আমার প্রশ্ন হলো গোসল ফরজ হয়ে গেল কিন্তু তারা ফরজ গোসল না করে মারা গেলে কি তারা জাহান হয়ে মারা যাবে না জাহান্নামি হওয়া তো সহজ বিষয় না বা এরকম ফুলক বিষয় বা একটা অযৌক্তিক আল্লাহ তালা কোনো মানুষকে জাহান্নাম দিবেন না কারোর গোসল ফরজ হয়েছে স্বামী স্ত্রী গোসল ফরজ হয়েছে কারো স্বপ্নদের শৈশে গোসল ফরজ হয়েছে যে কোনোভাবে গোসল ফরজ হয়েছে গোসল ফরজ হওয়ার পর পরবর্তী যে নামাজ আছে তারা আগে আগে গোসল করা তার জন্য ফরজ কারণ তাকে নামাজ পড়তে হবে যদি সে পরবর্তী নামাজ আসার আগে আগে সে গোসল করার নিয়ত ছিল বাট তার আগে তার মৃত্যু এসে যায় তার কোনো দায় আল্লাহর কাছে নাই কারণ সে কোনো অন্যায় করেন ফরজ গোসল অবস্থায় মারা গেলে তার জন্য কোনো গুণা হবে না তার গোসল তো দেওয়া হবে তার নামাজের জন্য গোসল করা লাগতো সে নামাজ আসার আগে দুনিয়া থেকে সে চলে গেছে তাহলে ওই দায়ও আল্লাহর কাছে তার আর নাই হ্যাঁ যদি এমন হয় নামাজের রক্ত হয়েছে অক্ত অনেকখানি চলেও গেছে সে অবহেলা করছে অলসতা করছে গোসল করার নিয়তি নেই নামাজ করার নিয়তি নেই তাহলে তা দায় আর এর বাইরে এই যে যেটা বলেছেন যে মুসলমান কখনো নাপাক হয় না না মুসলমান পাক নাপাক পাক সবই হয় মুসলমান হলে একেবারে ওই যে খ্রিস্টানদের মতো যে আমরা খ্রিস্টান খ্রিস্টানরা মনে করে যে তারা খ্রিস্টান হয়েছে তারা তাদের কোনো পাপের দায় নিতে হবে না তাদের সমস্ত পাপের দায় তাদের নবী নিবে এরকম একটা বিশ্বাস তাদের মধ্যে আছে যার কারণে তারা কোনো পাপ করতে চিন্তা করে না যা খুশি তা করে কারণ তারা মনে করে তাদের নবী ঈশ্বর সালাম তারা মনে করে যে তিনি সুলে মৃত্যুবরণ করেছেন তার অন্যতের পক্ষ থেকে সকল দায় তিনি নিয়ে তিনি দুনিয়া থেকে চলে আসেন এটা ভুল কথা কোরআন আল্লাহ বলেছেন যে আল্লাহ তালা ঈসা আসলাম কাল্লা জীবিত রেখেছেন এবং তাকে উপরে তুলে নিয়েছেন বারফাহুল্লাহ তো এই জন্য মুসলমানদের মধ্যে কেউ যদি মনে করেন যে মুসলমান কখন নাপাক হবে এটা ভুল বিশ্বাস অবশ্যই নাপাক হবে করোনা দিবে ভুরি আয়াত এবং হাদিসের প্রসঙ্গে আছে কেউ বললে এটা তার মূর্খতা ছাড়া কিছু না যদি এইভাবে কেউ বলে থাকে